আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তরুণ উদ্যোক্তা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আমি বলছিলাম রকিবুল হাসান সোহাগ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খুব অসাধারণ ভাবে গাদবিহীন, ময়লাবিহীন এবং ঝুট বলেন যে সমস্ত অনেক মেশিন আছে, যে সমস্ত মেশিনে ময়লা আবর্জনা সহ তেল বের হয়, কালো তেল বের হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যে মেশিনগুলো রেডি করে থাকি সেগুলো তেল নামার স্পিড বলেন, তেল নামার যে একটা তেলটা বের হওয়া দেখলে মনে শান্তি লাগবে। তো আপনারা চাক্ষুষ চোখে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা এই মেশিনটি আমরা দিয়েছি আমাদের এই পার্শ্ববর্তী দোকান সোহাগ সরিষা অয়েল মিলে। তো এইখানে এই মেশিনটি সেট করা হয়েছে। এখানে তরুণ ভাই তিনি খুব সফলভাবে এই ব্যবসাটি করছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন যে কতটা নিখুঁত এবং নির্ভেজাল সরিষার তেল আমরা বের করতে এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং মেশিনগুলো থেকে আপনি একটা বিন্দু পরিমাণ কোনো ঝুট বলেন, গাদ বলেন, তারপরে যে তেলটা একটু লালচে কালার বা একটু গাঢ় বা ময়লা কালার তেল, এই তেলগুলো বের হয় না এখান থেকে আর কি। আমাদের মেশিনগুলো আমরা যেভাবে বের করে থাকি, কারণ আমরা বার সেটিং যেটা আছে আমরা খুব নিখুঁতভাবে মেশিনের বার সেট আপ করে থাকি। সেই সাথে আমরা সরিষার তেল সর্বোচ্চভাবে বের করার জন্য যতটুকু চেষ্টা প্রয়োজন তা আমরা করে থাকি। তো এই মুহূর্তে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমরা এই মেশিনগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে প্রডিউস করে থাকতেছি এবং এই মেশিনগুলো আমরা খুব সুনামধন্য প্রতিষ্ঠানে আমরা বিক্রয় করে থাকতেছি এবং আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনগুলোর অর্ডার নিয়ে থাকি এবং সেই সাথে মেশিনের যাবতীয় কাজ আমরা করে থাকি। একটি করে মেশিন আমরা প্রস্তুত করার পরে সেই মেশিনগুলো আমরা যখন ফিটিং করে দিই তাদেরকে 6 মাস আমরা সার্ভিস দিয়ে থাকি এবং মেশিনের যাবতীয় কাজ 1 বছরের পর্যন্ত সেই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের মেশিনগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা ব্যবহার করে রাখতেছি এবং তাদেরকে দিছি। যেভাবে তারা ব্যবসা করতেছে তাদের মুখ থেকে আমরা শুনলাম তো যে তারা খুব সফলভাবে মেশিনগুলো নিয়ে কোনো হ্যারাসমেন্ট বা কোনো ভোগান্তিতে তারা এখনো পড়েনি। তো এই মুহূর্তে আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে সোহাগ ভাই, তিনি আপাতত মেশিনটি চেক করছেন যে মেশিনটিতে কোনো সমস্যা আছে কিনা, যেটা তিনি আমাদের পার্শ্ববর্তী দোকানে সেল করছেন। তো আলহামদুলিল্লাহ মেশিনটি থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে যে কিভাবে তেল নামে এবং 10 কেজি সরিষা আর তেল ভাঙতে সর্বোচ্চ 8 মিনিট থেকে 7 মিনিট সময় লাগবে ইনশাআল্লাহ। তো তেল বাড়ান যখন শেষ হয়ে যায় ঠিক তার মুহূর্তেই এখানেই এই রোলার কোস্টারের মাধ্যমেই আমাদের খোলগুলো রিপ্লেস হয়, ঠিক রিসাইকেল হয়ে আবার সে আমাদের সেলে এসে পৌঁছায়। তো এখানে দেখতে পাচ্ছেন খোলগুলো বেশ চিকন করে আমরা বের করে থাকি। তো এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের সর্বোচ্চ যে কোনো জায়গা থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনারা আপনাদের মেশিনের যদি কোনো সমস্যা হয় বা কোনো সার্ভিসের প্রয়োজন আছে, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর, বগুড়া। সরিষা এই মুহূর্তে হওয়ার পর্যায়ে, তো এই অপশনটার মাধ্যমে আপনারা টেনে খুলে ফেললেই খোলে দিক দিয়ে বের হয়ে যাবে এবং এই সরিষার খোল বের করা খুবই সহজ, যে কোনো ছোট মানুষ এটা বের করতে পারবে। ঠিক এইভাবে সরিষার খোলগুলো যখন হয়ে যায় তখন বের হয় আর কি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো রকম সমস্যা আমরা সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। তো এই বলে আজকের ভিডিওটি আমরা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।